হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁকরোল দিয়ে গরুর মাংসের রেসিপি। সামনে কোরবানি ঈদে আপনারা অবশ্যই কাঁকরোল দিয়ে গরুর মাংসের রেসিপিটি করবেন, খেতে কিন্তু ভীষণ মজার আর তৈরি করাও সহজ। তো চলুন দেখে নেওয়া যাক কাঁকরোল দিয়ে গরুর মাংস রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে। দিয়েছি, তাতে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, জিরের গুঁড়ো আর 1 চামচের মতো হলুদের গুঁড়ো, গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। টুকরো দারচিনি আর দুটো তেজপাতাকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মশলা যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিব। তো এই মশলাটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 5-6 মিনিট কষিয়ে নিব। তো এরই মাঝে আমি আবার লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর কণ্ঠনালীর যে নিচের অংশটা, সেই মাংসটা নিয়ে নিচ্ছি। হাঁস চর্বি সহ মাংস 1 কেজি আছে, সেটা নিয়ে নিলাম। এখন সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটাও খেতে কিন্তু ভীষণ মজা। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি কষিয়ে নিব মাংসটাকে। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে প্রথমে 5-7 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিব। ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। 5-7 মিনিট আমি গোশটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা দিয়েও মিশিয়ে দিব।
এরপর আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা প্রথমে একটা বলক উঠে নিব, তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসের পাতিলে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি, দেখুন পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে 3টে কাঁকরোলকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি আর একটা আলুকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর এখানে রাঁধুনি গরুর মাংসের মশলাটা 1 টেবিল চামচের মতো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার মেশানো শেষ। এখন আমি একটা বলক উঠার অপেক্ষা থাকবো। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংস আর সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এই 1 ঘন্টার মাঝে আমি অফ ক্যামেরায় মাংসটা বারবার নেড়ে চেড়ে দিয়েছি, না হয় নিচে লেগে যেত। তো দেখুন আমার মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর কাঁকরোলটা তো অবশ্যই সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আর ঝোলটাও যেমন মাখা মাখা হয়ে গিয়েছে। তো এখানে যেহেতু 1 কেজি পরিমাণ মাংসটার পরিমাণ খুব কম, সেজন্য সময় একটু কম লাগতো। আর মাংসের পরিমাণ বেশি হলে সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে। আর মাংস সেদ্ধ করার ক্ষেত্রে যদি পানির পরিমাণ বেশি লাগে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। পানির কোনো নির্দিষ্ট মাপ নেই। সেদ্ধ করার ক্ষেত্রে যেটুকু পানি লাগবে সেটুকু আপনারা দিয়ে দিবেন। দিয়ে এই মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? দেখতে অনেকটা লোভনীয় লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।